নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটা রান্নার ভিডিও আপনাদের সামনে আমি শেয়ার করি। তো এই রান্নার ভিডিও হয়তো সবাই জানেন, তবুও আমার কাছ থেকে আমি যেভাবে রান্না করি সেভাবে একবার আপনাদের সাথে শেয়ার করছি। তো কচুরলতি, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। তো চলুন রেসিপিটা শুরু করি, আসুন দেখা যাক। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবারে কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটু সর্ষের তেল আগে দিয়ে নিই। পরিমাণ মতন আমি সরিষার তেল দিয়ে দিলাম। লতিতে একটু বেশি তেল লাগে। অল্প একটু কালো জিরে, পর কুচিয়ে রাখা কিছু পেঁয়াজ, তার সাথে একটু টমেটো। আর এর মধ্যে আছে কিছুটা পেঁয়াজের পেস্ট আর চিংড়ি মাছের মাথা। বড় যেহেতু চিংড়ি মাছ, চিংড়ি মাছের মাথা 3-4টে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এর সাথে পেস্ট করে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের সাইজগুলো দেখে বুঝতেই পারছেন কত বড় বড় চিংড়ি আছে। এই চিংড়িগুলো লতি দিয়ে আমি করব। এটা দেখুন আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট করে আমি একদম ডিপ ফ্রিজে রেখে দিই, অনেক দিন যায়, একটু বরফ হয়ে থাকে। দিয়ে দিলাম, অনেকটাই দিয়েছি।
ভালো করে ভেজে নিয়ে তারপরে আপনাদের সামনে আবার আসছি। এই যে লতিটা সিদ্ধ করে রেখেছিলাম, নুন আর হলুদ দিয়ে লতিটা দিয়ে দিলাম। 10 টাকার লতি তো নিতেই হয়, জানেন 10 টাকার তো কম তো নেওয়া যায় না। তো লতিটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা দেবো। কেউ সর্ষে বাটা দিয়ে লতি খেতে চাইলে লতি সর্ষে বাটা দিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর হয়। তবে আমি সর্ষে বাটাটা খাবো না, আমার অ্যাসিডের প্রবলেম হবে, আছে যেহেতু, তো খাওয়া যায় না। এই যে দেখুন, অল্প করে একটু হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দেবো। একটু ধরে নাড়তে হবে, আমি একটু ধরে নাড়ি, তারপরে দেখাচ্ছি। এই যে 3টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, আর একটুখানি আমি সর্ষের তেল দিয়েছি। এই যে দেখুন, আর একটু আমি সর্ষের তেল দিয়েছি। এবারে এটা সুন্দর করে ভাজা করে নেব। এটা ভেজে নিই, তারপরে আসছি আপনাদের সামনে। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, সবাই খুব সাবধানে থাকবেন। আর এই গরমে বেশি বেশি করে জল খাবেন। আর যারা অফিস করে তারা তো জানেই যে তাদেরকে সুস্থ থাকতে হবে। আর একা মানুষ তো, অল্প কিছু কিছু রান্না করি, খাই দাই, চলে যায় দিন, এইভাবেই কাটছে, কাটুক, তাই না? 10 টাকার লতি ছাড়া কি নেওয়া যায় বলুন তো? 100 চাইলাম চিংড়ি মাছ, বললো 100 না 150 নিতে হবে, 200 নিতে হবে। আর ঠিক আছে তাই দাও, 200 দিলে যদি তোমার ভালো হয় তা দাও, 200ই দাও, কোনো ব্যাপার না। কি বলবো বলুন, সে তো 100 দিতে চাইছে। আর আমরা যারা চাকরি করি, তাদের জন্য বলার আছে এটাই যে গরম যা পড়েছে, খুব সাবধানে চলাফেরা করুন। বেশি টেনশন মাথায় নিয়ে চাকরি করতে যাবেন না, কাজ করতে যাবেন না, তাহলে গরমের মধ্যে মাথা ফাতা ঘুরে যাবেন। চাপ নেবেন না, চাপ না নিয়ে কাজ করুন। তো দেখুন লতিটা ভাজার পর এই অবস্থায় এসছে। এখন আর একটু ভাজবো। লতি ভাজা ভাত। এখন ফাইনাল কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে আমি এটা তুলে নিয়ে আগে। লুক কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে কেমন হয়েছে অবশ্যই জানাবেন রেসিপিটা। যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।